জলঢাকার এত কাছে রেল স্টেশন, সেটা জানার পর মনে হলো সেই ট্রেনে চড়ে আজকে আমি চলে যাব জলঢাকা থেকে। কিন্তু ট্রেন তো আমাকে নিয়ে গেল না। এবং এই রেল স্টেশনটা কোথায় অবস্থিত তাই শেয়ার করবো তোমাদের সাথে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপনারা হয়তো অনেক অবাক হয়ে যাচ্ছেন জলঢাকার মধ্যে আবার রেল স্টেশন। হ্যাঁ, আমিও অবাক ছিলাম, কারণ আমিও জানতাম না যে জলঢাকার এত কাছে রেল স্টেশন আছে। আপনারা যারা জানেন তারা তো জানেনই, কিন্তু যারা জানেন না তাদের অনেক বেশি কাজে আসবে। তারা যদি জানতে চান যে কোথায় আসলে জলঢাকা রেল স্টেশনটি অবস্থিত রয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ট্রেনে যাতায়াত করার জন্য অবশ্যই ট্রেন ছাড়ার আধা ঘন্টা আগেই সেখানে গিয়ে উপস্থিত থাকতে হবে, না হয় ট্রেনে চড়া আর হবে না। আর আমরা তো কোনো ছবির নায়ক নায়িকা না যে লেট করে যাব, যে দৌড়ে ট্রেনে উঠবো, তাই না? মানে এত আগে বাসা থেকে বের হওয়ার পরেও আমরা যখন রাস্তায় তখন দেখি আর 5 মিনিট বাকি রয়েছে, তাহলে আপনার মন কি বলবে? তখন মনে হচ্ছিল যেন আমি ট্রেনে উঠতেও পারবো না, ট্রেন দেখতেও পারবো না, ট্রেন চলে যাবে। এই জন্যই কোথাও গেলে অনেক তাড়াতাড়ি বের হতে হয়, কারণ যেতে যেতে অনেক বেশি লেট হয়ে যায়। কোন জায়গায় যে কখন পৌঁছবেন তখন সেটা তো ঠিক থাকে না, সেজন্য সবসময় আগেই বের হতে হয়। কিন্তু আগেও বের হয়ে এরকম হয়ে গেল আমার সাথে। যাই হোক, এরপরে পৌঁছে গিয়েছিলাম রেল স্টেশনে। তো রেল স্টেশনে গিয়ে তো আমি অনেক বেশি খুশি হয়ে যাই। তখনও ট্রেন আসেনি। আমি যাওয়ার পর সবাই বলতেছে যে এখন ট্রেন আসবে, তখন ভাবলাম যাই হোক, তাও ঠিক টাইমে আসতে পেরেছি এখানে আমি। কিন্তু এই খুশিটা বেশিক্ষণ থাকেনি, কারণ ট্রেন তো আমায় নিয়ে যায়নি, তাহলে এত খুশি হয়ে লাভ কী ছিল ওই সময়। এখানে দেখেই বুঝতে পারছেন কতটা খুশি ছিলাম আমি। এই তো ট্রেনে চলে আসছে আমাদের কাছে। ট্রেন আসার পর আমি ট্রেনে না চড়ে ট্রেনের সামনে ভিডিও করতেছিলাম, এটাই ছিল আমার মহাবড় ভুল। এজন্য ট্রেনটা চলে গেল, ট্রেনে আর চড়তে পারলাম না আমি। এরপর আবার নেক্সট ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম। ভাবলাম ট্রেনের জন্য যেহেতু অপেক্ষা করতেছি তাহলে ওভার ব্রিজে উঠে বসে থাকি, তাহলে হয়তো ট্রেন আসলে খুব তাড়াতাড়ি দেখতে পারবো। আর এবার খুব তাড়াতাড়ি চড়বো ট্রেনে। আমার মতো ভুল আবার কেউ করেন না, ট্রেন আসার জন্য ওয়েট করতেছেন, ট্রেন আসবে 5 মিনিটের মধ্যে, আর আপনি ওভার ব্রিজে উঠে বসে থাকলেন ট্রেন দেখার জন্য, তাহলে আপনিও আমার মতো মহাবিপদে পড়ে যাবেন। ওঠা তো আপনার হবেই না, এত কষ্ট করে রেল স্টেশনে আসাটাও বৃথা যাবে, কারণ এত কষ্ট করে টাইম মেনটেন করে রেল স্টেশনে আসলেন আর সামান্য ভুলের জন্য ট্রেনটাই আপনাকে ছেড়ে চলে গেল। এখন হয়তো বলবেন আপনারা, আপনি কেন পাকনামো করে ওভার ব্রিজে উঠলেন, এত যেহেতু জ্ঞান দিচ্ছেন। এই তো বললাম আমার মতো ভুল করবেন না, আমি তো ভুল করেই ফেলছি, আমি একটু বেশি পাকনা, এই জন্যই আমার সাথে এরকম হয়েছে আজকে। এখন ওভার ব্রিজে ওঠার পরেই দেখলাম ট্রেন চলে আসছে। আমি নিচে না নেমে মোবাইল নিয়ে ভিডিও করতেছিলাম, আর এদিকে ট্রেন ছেড়েই আমাকে চলে গেল। ট্রেন যেহেতু আমাকে ছেড়েই চলে গেল, তাহলে আমিও আর যাবো না, দৌড়াবো না, কারণ এখানে তো আর আমার ছবির মতো নায়ক নেই যে আমি দৌড়াবো, সে হাত বাড়িয়ে আমাকে ধরবে। যাই হোক, ট্রেনে আর আমি যাবোই না, যার দুই ট্রেন চলেই যা। দেখেন কত সময় ধরে আমি ট্রেনের জন্য অপেক্ষা করলাম, কত দূর থেকে আসলাম, কিন্তু এই ট্রেন আমাকে একটু ছবি বা ভিডিও করার সুযোগ দিল না, সে আমাকে ছেড়েই চলে গেল। যাই হোক গাইস, আমি কিন্তু মজা করতেছিলাম, সবাই আবার সিরিয়াসলি নিয়েন না। আসলে আমি ট্রেনে চড়ে কোথাও যাইতাম না, আমি আসলে এই রেল স্টেশনটা দেখার জন্যই আসছিলাম। আর এই রেল স্টেশনটা ছিল ডোমারের ডোমা রেল স্টেশন। ডোমা রেল স্টেশনে কখনো আসা হয়নি, এই জায়গায় কখনো নামাও হয়নি। এই দিক দিয়ে হয়তো কোথাও গিয়েছিলাম কখনো, কিন্তু এই জায়গায় নামিনি। তাই ভাবলাম আজকে একটু নামি, আর ওই সময় ট্রেন আসার সময় হয়েছিল, এজন্য এখানে একটু ভিডিও করা আর কি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। জলঢাকা থেকে অনেকটা কাছেই ছিল এই রেল স্টেশনটা, এজন্যই বললাম জলঢাকার মধ্যে রেল স্টেশন। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও। আজকের ভিডিওটা এখান পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।